আজকে নিজের বেডরুমটাকে নিজের স্বাদ ও সাধ্যের মধ্যে কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তোমরা অনেক দিন ধরেই দেখতে চাইছিলে আমার বেডরুমটা ঠিক আমি কিভাবে সাজালাম এবং কোনটা কোথায় রাখলাম, তোমরা দেখতে চেয়েছিলে। এছাড়া আমার রুমের home tour ও তোমরা চাইছিলে, আমি অবশ্যই শেয়ার করব। আর আজকে কিন্তু আমার বেডরুমটাকে ঠিক কীভাবে সাজিয়েছি কিছু নতুন জিনিস দিয়ে তোমরা ভিডিওতে দেখতে পারবে। তো সকাল থেকে ভিডিওটা কিভাবে শুরু করেছি চলো শুরু করা যাক। আর আজকে যে খুব সকাল থেকে ভিডিওটা শ্যুট করার সময় পেয়েছি সেরকমটা কিন্তু একদমই না। শীতের বেলা তো মাঝে মধ্যে দেখা যায় উঠতে ইচ্ছা করে না, উঠছে উঠছে করে লেট হয়ে যায়। আজকে প্রায় সাতটা সাড়ে সাতটার মতন বেজে গেছিলো। তাড়াহুড়োর সময় ভাবলাম ক্যামেরা নিয়ে এদিক ওদিক করে না করে বাসি কাজকর্মগুলো সেরে নিই, আর তারপরে ফ্রেশ হয়ে রান্নাঘরে যখন চলে আসবো তখনই তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করব। তো সকালে এসেই এখন চা বানাচ্ছি, আর এখন চিকু যেহেতু ঘুমোচ্ছে সেই জন্য ওর খাবারটা আর বানাবো না। আর এই নতুন বাড়িতে এসে আমার কিন্তু কাজ অনেকটাই বেড়ে গেছে। যেমন ধরো অত বড় উঠোনটা ঝাড় দেওয়া প্লাস জল ছড়া দেওয়া, মাঝে মধ্যে আবার পুরো জায়গাটা ধুয়ে দিই, দেখেছো তো তোমরা। তো সব মিলিয়ে কিন্তু একটু সময় চলে যায়। আবার একটা তুলসী মঞ্চ রয়েছে, সেই জায়গাটাও ধুয়ে দেওয়া, এই কারণে আর কি। তো এই যে শীতের সময় একটুখানি কি হয়, তাড়াহুড়ো করতে গিয়ে না একদম হাঁপিয়ে উঠি, কাজ যেন শেষ করতেই পারি না। এরপরে যখন স্বাভাবিক আর কি হয়ে যাবে, যেমন ধরো গ্রীষ্মকালে কিংবা শরৎকালে, তখন দেখবে সমস্তটাই কিন্তু স্বাভাবিক হয়ে যাবে, তখন একটা অভ্যেস হয়ে যাবে আর কি। আর এখন যেহেতু এক্সট্রা কাজ, তো এগুলো একটু যেন হিমশিম খেয়ে যাচ্ছি। তো যাই হোক, এখন চিকুর পাপাকে চাটা দিয়ে দিচ্ছি, আর সাথে সাথেই কিন্তু আমি এদিকে রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে মাছের ঝোলটা বানিয়ে নেব। আজকে ভাবছি আলু বেগুন দিয়ে মাছের ঝোল করব। বেগুন দিয়ে কিন্তু মাছের ঝোল খেতে বেশ ভালো লাগে, বিশেষ করে এই বেগুনটা এত ভালো বেগুন না, ভাবছি কয়েকদিনের মধ্যে রাত্রিবেলা বেগুন পোড়া খাবো, রুটির সঙ্গে কিন্তু দারুণ খেতে লাগে। তো দেখা যাক কবে বানাই। আর আজকে ভাবলাম একটু এ বেগুন দিয়ে মাছের ঝোল করি। তো এখানে কাটাপোনা মাছকে সুন্দর করে দেখো আমি ভেজে নিচ্ছি। আর নিচে বসে যেহেতু সবজি কাটছিলাম তো সেই জন্য মাছের এক পিঠটা একটু বেশি ভাজা হয়ে গেছে। দুষ্টুর কথা আইডি থেকে মধুশ্রী বনু বলেছ, দিদিভাই তোমার কতদিন বিয়ে হলো, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, আর তোমার সঙ্গে আমি কথা বলতে চাই, তোমার সঙ্গে কিভাবে যোগাযোগ করব। তো মধুশ্রী, প্রথমেই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। তুমি যে প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো আমার মন ছুঁয়ে যায়। আর তুমি বলছো আমার সঙ্গে কথা বলবে, দেখো কমিউনিটি পোস্টে আমার ফেসবুকে যে আমার আইডি রয়েছে সেটার লিঙ্ক আমি শেয়ার করেছি, তুমি সেখানে গিয়ে মেসেঞ্জারে আমার সঙ্গে কথা বলতে পারো। ইউটিউবে বেশ কয়েকজন বন্ধু কিন্তু আমার সঙ্গে ফেসবুকেই তাদের সঙ্গে কথা হয়। সাইদ গানা ট্রিপল ফোর আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছে, তোমার চিকেন ধোয়াটা দেখে কিন্তু ভালো লাগলো না, ওই জায়গাটা তো খুব নোংরা। প্রথমেই বলি, আমার রান্নাঘরে যেখান থেকে আমি এখানে শিফট হয়েছি প্রত্যেকটা জায়গা কিন্তু আমি নিট অ্যান্ড ক্লিন করে রেখেছি, হয়তো সেগুলো অগোছালো হয়ে রয়েছে তাই ওরকম দেখতে লাগছে। আর তুমি যেটা বলছো বেসিনটা নোংরা, না গো বেসিনটা না প্রথম যখন এসেছি বেসিনটা কিন্তু আমার একটুও ভালো লাগেনি, মনটা খারাপ হয়ে গেছিলো। বেসিনের প্রত্যেকটা জায়গা জং জং মতন হয়েছিল। আমি এসে কিন্তু তারের জালি দিয়ে এবং ভিম লিকুইড দিয়ে অনেকবার ঘষাঘষির চেষ্টা করেছি, কিন্তু সেটা ওঠেনি। দাগগুলোর জন্য হয়তো মনে হচ্ছে যে নোংরা হয়ে রয়েছে, তবে কিন্তু বেসিনটা একদমই পরিষ্কার। আর প্রতিদিনই আমি যতবারই থালা বাসন ধুই না কেন আমার বেসিন এরিয়াটা কিন্তু আমি ওই স্কচ ব্রাইট দিয়ে ঘষে নিই, সেই জন্য নোংরার কোনো প্রশ্নই ওঠে না। আর তোমরা যেহেতু প্রথম দেখছো তো স্বাভাবিক তোমাদের মনে হতেই পারে, সেই জন্য আমি ক্লিয়ারলি বলে দিলাম। আর এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট। এই যে আলু বেগুন দিয়ে মাছের ঝোল, লাল শাকের ভাজা করেছি, আর আগের দিনে খানিকটা চিকেন ছিল, আর এদিকে ডাল হয়েছিল। দুপুরের খাওয়া দাওয়া শেষ করেছি। আর আকাশের দিকে তাকিয়ে দেখো এত মেঘলা ওয়েদার, মনে হবে যেন বিকেল হয়ে গেছে। এই শীতের বেলা তো আর কি ঠান্ডা লাগছিল। এখন তো ইচ্ছে করছিল লেপের মধ্যে গিয়ে ঘুমিয়ে পড়ি, কিন্তু সেটা তো করলে হবে না। বিকেলের পর থেকে তো টুকটুক করে অনেক কাজই থাকে। আর এদিকে দেখো এর নাম দেওয়া হয়েছে ব্ল্যাকি। ব্ল্যাকি কিন্তু ভীষণ কিউট আর খুব আদুরে। তো দেখো পাপোশটা মেলে দিয়েছি, সেখানে বসে কিন্তু আরাম করছিল। তোমরা অনেকেই বলেছো কালো বেড়াল বাড়িতে রাখতে নেই, সেই জন্য বিশ্বাস করো ওকে না ঘরে অতটা ঢুকতে দিই না গো, বাইরে থেকেই খাবার দিই, ও কিন্তু খাবারের জন্য অপেক্ষা করে। এটাই মনে হয় যথেষ্ট, বাড়িতে এনে নিজের বিপদ ডেকে আনার কোনো দরকার নেই। এমনিতেও সংসারে অনেক সমস্যা রয়েছে, তো সেই কারণে আর কি তোমাদের তোমরা যেগুলো আমাকে বলেছো সেগুলো আমি কথাগুলো মেনে চলছি। ওকে বাইরে থেকেই খাবার দিই, সকাল বিকেল কিন্তু খাবার খাওয়ার জন্য বসে থাকে। আর এদিকে চিকুর পাপার এই যে অফিসের ব্যাগটা দেখতে পাচ্ছ, এখন যেহেতু তো অফিসে যেতে পারছে না, তবে ব্যাগটা ভাবলাম একটুখানি ব্রাশ দিয়ে ঘষে দিই, উপরটা বেশ ধুলো পড়ে গেছিলো, তো সে ব্যাগটাও কিন্তু ভালো করে শুকিয়ে গেছে। আর কয়েকটা জামা কাপড় আছে সেগুলো এখনও আধ শুকনো রয়েছে। এই যা ওয়েদার কী বা জামা কাপড় শোকাবে, সেগুলো এখন ভিতরে রেখে দিচ্ছি, কালকে সকাল সকাল দিয়ে দিতে হবে আর কি আবার রোদে। এছাড়া আরও কয়েকজন বন্ধু বলছো নানা কালো বেড়াল কিংবা কালো কুকুর কিন্তু বাড়ির জন্য অনেক শুভ। অনেকে বলছো ভালো, অনেকে বলছো খারাপ, আমি জানি না কোনটা বিশ্বাস করব, তোমরা আমাকে বলে দাও তো কোনটা সঠিক।
আর এদিকে দেখো না, দু মাস হয়ে গেল ডালিয়াগুলো আনা হয়েছিল, না খাওয়ার জন্য কেমন জানি একটা ধুলো ধুলো মতন বার হচ্ছে। সেই জন্য না দেখো এই সসপ্যানটার মধ্যে করে আমি রোদে দিয়েছিলাম, একদম গরম হয়ে গেছে, সেই জন্য একটু ঝেড়ে ঝেড়ে নিচ্ছিলাম, কেমন ধুলোর মতন বার হচ্ছিলো। ভাবছি আজকালের মধ্যে একটু বাড়িতে ডালিয়া বানিয়ে নিতে হবে। চিকুর পাপা তো ডালিয়া খায় না, আর ওই একার জন্য না বানাতেও সেরকম ইচ্ছে করে না। পূবালী সামন্ত দিদিভাই বলেছ বাচ্চাদের এত ছোট বয়স থেকে ঝাল খাওয়াবে না, ওদের লিভার খুব সেন্সিটিভ থাকে। তুমি এছাড়া অনেক কমেন্টই করেছো, আমি সেগুলো একটু করে রিপ্লাই করছি। দেখো চিকুকে কিন্তু আমি ছোট থেকে যে ঝাল খাওয়াই সেটা বলবো না, যখন থেকে ও খাবার খেতে শিখেছে আর কি, খাবারের টেস্ট বুঝেছে, তখন থেকে কি হয় ওকে মাংসটা অন্যরা যেমন কি করে একটু ঝালটাকে বা অল্প করার জন্য চিকেনের পিসটাকে ধুয়ে দেয়, আমি কিন্তু কোনো রকম ধুয়ে দিই না। এছাড়া কোনো ভাজাভুজিতে সামান্য কিন্তু একটু ঝাল দিয়ে দিই, তবে অতিরিক্ত নয়, ওদের যতটুকু ওরা খেতে পারবে। এক একটা বাচ্চা দেখবে কত বড় হয়ে গেছে, পাঁচ ছ বছর বয়স হয়ে গেছে, তারা কিন্তু এখনও পর্যন্ত ঝাল খেতে পারে না। সেক্ষেত্রে কী করি, ওকে একটু একটু করে ঝাল খাওয়াই, আর খাবারে তো ডাল রাখি যাতে একটু ভাতটা শুকনো না হয়ে যায়, ঝোল ঝোল করে খাওয়াতে পারি। তার সঙ্গে কিন্তু ঝাল খাবারও ওকে খাওয়াই, তবে সেগুলো অতিরিক্ত নয়, অল্প ঝাল। তোমরা অত চিন্তা করো না, তোমরা জানি চিকুর জন্য অনেক চিন্তা করো, অনেক ভালোবাসো, সেই জন্য আর কি বলছো, তবে একটুখানি ঝাল খাওয়াই। আর ভাবলাম এই দুপুরবেলা তো আর ঘুমাবো না, কি করব, তাহলে বেডরুমটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়া যাক। সেলফ কাউন্টারটা তো দেখলে কত অগোছালো হয়েছিল, প্রায় দু তিন দিনের জামা কাপড় আর কি এখানে জড়ো হয়েছে। আর চিকু দেখো আমার স্ট্রেটনারটা নিয়ে কি করছে। আমার এই স্ট্রেটনারটা এত সুন্দর, ফিলিপসের স্ট্রেটনার, তো কোনো একটা দিন দেখাবো স্ট্রেটনার দিয়ে আমি কিভাবে চুলটা কার্ল করে থাকি। আর এখন দেখো এই সেলফটা যেহেতু ফাঁকা পড়ে রয়েছে, তো ভাবলাম যে কেন ফাঁকা রাখবো, কিছু অন্তত একটা রাখা যাক। আমার প্রতিদিন যে জামা কাপড়গুলো লাগে আর কি, হাউস কোট, নাইটি, শাড়ি, সেগুলো এখানে সুন্দর করে গুছিয়ে রাখছি। আর মাঝের তাকে তো দেখেছো সমস্ত সফট টয়েসগুলো রেখেছি, তবে বেশি না, কেননা ধুলো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া চিকু নিয়ে তো খেলা করতে শুরু করে দেয়, তখন তাহলে সেগুলো ধুলো হয়ে যেতে পারে, সেই জন্য হাতে গোনা কয়েকটা সফট টয় ওখানে রেখেছি। এপি ডেলি vlog আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছো যে তুমিও ভাবো যে তোমার বেডরুমটাকে গুছিয়ে রাখবে কিন্তু সময় পাও না। আমার ক্ষেত্রেও ঠিক, কিন্তু দেখো এই যে দুপুর টাইমটা ভাবলাম যে যে না এই সময়টা সবাই ঘুমাচ্ছে, নিশ্চিন্তে আমি আমার ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিতে পারবো। কিন্তু দেখো ওই যে চিকু তো উঠে পড়েছে, কি আর করা যাবে, এখনই কিন্তু সময় বার করে বেডরুমটাকে সুন্দর করে সাজিয়ে নিতে হবে। এই সময় চাইলে কিন্তু আমি ঘুমাতে পারতাম, কিন্তু দেখো ভাবলাম যে না রেস্ট নেবো না, এই সময় কিছু কাজ অন্তত এগিয়ে নিই। এইভাবে কিন্তু আমাদের নিজেদেরকে সময় বার করে নিতে হবে, তাহলে দেখবে আমরা কিন্তু এইভাবে নিজেদের এক্সট্রা কাজগুলো সুন্দরভাবে করতে পারবো। আর শোকেসের এই জায়গাটাতে সমস্ত বেডশিট বা যে ব্যাগগুলো টুকটাক এদিক ওদিক যাওয়ার সময় ব্যবহার হয় সেগুলো রেখে দিই, বালিশের কভার, এই সমস্তটাই এখানে থাকে। সেই জায়গাটাও দেখো সুন্দর করে গুছিয়ে রেখেছি।
ঘরের প্রতিটা ধারে ধারে যদি এরকম সুন্দর করে গোছানো থাকে এবং প্রত্যেকটা জায়গায় টিপটপ থাকে না, তাহলে দেখবে একটা আলাদাই এনার্জি কাজ করে আর মনটাও যেন শান্তি লাগে। তা নাহলে ঘর অগোছালো হয়ে থাকলে না, কেন জানি না আমার হয় কি না জানি না, তখন না আমার ভীষণ রাগ হয়, প্রত্যেকটাতে যেন আমি রেগে যাই বা কোথা দিয়ে কাজ শুরু করব সেটা যেন বুঝতেও পারি না। আগমনী দিদিভাই বলেছ যে তুমি যে আমার নামটা নিয়েছো আমি অনেক খুশি হয়েছি। দিদিভাই তুমি যে খুশি হয়েছো আমাকে বললে আমারও শুনে খুব ভালো লাগলো। তোমাদের নামগুলো বলতে পারলেও আমারও ভীষণ আনন্দ হয়। আর এই যে বাস্কেটটা দেখছো, এখানে চিকুর সমস্ত জামা প্যান্ট এবং মোটা জামা প্রত্যেকটা পার্ট পার্ট করে রাখি। তো দেখো বাস্কেটটা গুছিয়ে নিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। আর এখন চলে এসেছি জানালাতে একটু কার্টেনগুলো লাগানোর জন্য। তোমরা তো দেখেছো এই নতুন ভাড়া বাড়িতে কিন্তু এরকম আর কি রড সিস্টেম ছিল না। এখানে যে বাড়ির মালিক আর কি জেঠু, তো আমি ওনাদেরকে বললাম আমার যেহেতু কার্টেন কেনা রয়েছে আর উনি যে সিস্টেম করে রেখেছে তাহলে আমার কার্টেনগুলো লাগানো যেত না। তো ওনাদেরকে বলতেই ওনারা এরকম রড সিস্টেমটা আর কি লাগিয়ে দিয়েছে। তোমরা তো দেখেছো আমি ভিডিওতে দেখিয়েছিলাম মিস্ত্রি এনে সমস্ত জায়গায় কিন্তু এরকম রড সিস্টেম করে দিয়েছে। তো তারপরে দেখো ভাবলাম যে এখন একটু সময় আছে তাহলে পর্দাগুলো লাগিয়ে নিই। আর সত্যি কথা বলতে যখন দুটো জানালাতে এরকম পর্দা লাগিয়েছি না, বিশ্বাস করো আমার রুমের লুকসটাই যেন চেঞ্জ হয়ে গেছে, এত সুন্দর লাগছিল দেখতে। এখন যেন মনে হচ্ছে যে হ্যাঁ আমার বেডরুমটা একদম ফুলফিল হয়েছে। তবে ওই বাড়িতে যেরকম এটা সেটা দেয়ালে লাগাতে পারতাম, এখানে কিন্তু সেটা একদমই পারবো না, কেননা এখানে একদম পুরো নিট অ্যান্ড ক্লিন রয়েছে। আমিও ভাবছি যে এটা ওটা হাবিজাবি আর দেওয়ালে মারবো না, যেগুলো একটু দেখতে সুন্দর লাগবে সেগুলোই আর কি লাগাবো। এই যে রাধাকৃষ্ণর মূর্তিটা দেখো, এটা যে ওই মানে আনা হয়েছিল এক ধারে ছিল আর কি, একটু ধুলোবালি পড়ে আর কি একটু নোংরা হয়ে গেছিলো। তো দেখো সুন্দর করে আমি মুছে নিচ্ছি। আর এখানে তো খুব একটা অ্যাঙ্গেল করা নেই, তবে জানালার মাথার ঠিক উপরে দেখলাম একটা এরকম পেরেক দেওয়া রয়েছে। আপাতত ওই যে একটা হ্যাঙ্গিং লাগিয়ে রেখেছিলাম, তো ওটা এখন খুলে দিলাম, আমি নিজে নিজেই এখন লাগিয়ে নিচ্ছি। কিন্তু এই বারবার জানালায় ওঠানামা করতে করতে না আমার একদম কোমর পিঠ ব্যথা হয়ে গেছিলো। এখন যেহেতু চিকুর পাপার পায়ে ওরকম ব্যথা, সে তো কিছু করতে পারছে না, এই সমস্ত কাজ আমাকেই আর কি করতে হচ্ছে। তো একা একাই একবার উঠছি একবার নামছি এরকম করতে হয়েছিল, ভীষণ কষ্ট লাগছিল। আর জানালার এই মাঝখানে যেহেতু ছোটো একটা পিন লাগানো ছিল, সেই জন্য এই যে হ্যাঙ্গিংটা দেখতে পাচ্ছ জানালার মাঝখানগুলোতে একটা করে দিয়ে রেখেছি। আর এখন এই কার্টেনটা লাগাতে যাব, তো এই দিকের কার্টেনের যে মানে এরকম মুখটা দেখলাম না ভীষণ টাইট ছিল। হাতের কাছে একটা ছোট স্পুন পেয়েছিলাম, সেই স্পুনের পিছনটা দিয়ে নাটগুলোকে একটু আলগা করে আর কি রডগুলোকে সেটিং করেছি। তো দেখো এবার দেখতে কত সুন্দর লাগছে না। এই ঘরের সঙ্গে কিন্তু রেড কালারটা যেন বেশি ফুটেছে যেন মনে হচ্ছে। আর এই যে হ্যাঙ্গিংটা তো ভীষণ সুন্দর, তোমরা অনেকেই বেশ দেখতে পছন্দ করো।
তো ভাবলাম এটা আর ফেলবো না, এই ধারটাতে আর কি বেঁধে দিই, তাহলেও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। একটু একটু করে কিন্তু ঘরের প্রত্যেকটা জায়গা এরকম মনের মতন করে গুছিয়ে নেব, তোমরা দেখতে পারবে। তবে আজকের বেডরুমটা কিন্তু বেশ কয়েকটা জিনিস দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো দেখো এই সাইডটাতে ঠিক ওইভাবে হ্যাঙ্গিংটা দিয়ে দিয়েছি। আর শোকেসের মাথায় তো একদম হাবিজাবি করবো না, সিম্পল কয়েকটা জিনিস আর কি রেখেছি। যেমন আমার যে সফট টয়েসগুলো রয়েছে সেগুলো রেখেছি, একটা ভান্ডার রেখেছি। আর এই বাড়িটাতে জিনিসপত্র রাখার জন্য প্রচুর জায়গা রয়েছে, প্রত্যেকটা জায়গায় সানসেট মানে সিস্টেম করা রয়েছে, সেখানে প্রচুর জিনিস রাখা যাবে। সেই জন্য ভাবলাম বেডরুমটাকে একটু ফাঁকা ফাঁকাই রেখে দেবো। দুপুরবেলা যেহেতু সবাই মানে বিছানাতে আমরা খানিকক্ষণ শুয়েছিলাম, আমি তো শুইনি, বসেছিলাম, ওরা ঘুমাচ্ছিল, তো সেই জন্য মশারিটা টানানো দেখতে পাচ্ছ। আর কি জানো তো, এখন যেহেতু দুপুরে একটু প্রচণ্ড মশার উৎপাত থাকে, সেই জন্য সকাল বিকেল আমরা এরকম মশারিটা সবসময় টানিয়ে রাখি। তো দেখো মশারিটা একটু পরে দেখবে খুলে দেবো। আর এই সাইডে উপরটাতে জিনিসপত্রগুলো একটু অগোছালো হয়েছিল, তো সেগুলো একটু এক জায়গা করে নিচ্ছি। এই জায়গাটা আমার ইচ্ছা আছে একটু সুন্দর করে সাজাবো, তবে এই মুহূর্তে এখন ঠিক করতে পারছি না, আর কয়েকটা দিন যাক। সুন্দর করে ওয়াল স্টিকার কিনে কিন্তু আমি সিস্টেমটাই পুরো চেঞ্জ করে দেবো, এরকম একটা প্ল্যানিং রয়েছে। তবে আপাতত ঠিক যেভাবে সাজিয়েছি চলো তোমাদেরকে একটু ঘুরে দেখাই। তো দেখো তিনটে সেলফ ঠিক এইভাবে সাজিয়েছি। আপাতত আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং আমাকে কিছু আইডিয়াও বলতে পারো যে কোনটা কোথায় কি রাখলে ভালো হবে। তোমরা তো অনেকেই বলেছো উপরের সেলফটাতে সফট টয়েস রাখতে, তবে আমি উপরটাতে না নিচেরটাতে আর কি রেখেছি। আর এই যে দেখো বেডরুমটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি আর তোমাদের পছন্দের বেডশিট পেতেছি। তোমরা এই বেডশিটটা কিন্তু অনেকে অনেক পছন্দ করো। আর তারপরে দেখো মনে হলো যে এই উপর সাইডটা একটু ফাঁকা ফাঁকা লাগছে। আর এই যে ময়ূরের স্টিকারগুলো দেখতে পাচ্ছ মেলা থেকে কিনেছিলাম, তো সেগুলো ভাবলাম এখানে লাগিয়ে দিই, দেখতে হয়তো বেশি ভালো লাগবে সেই কারণে আর কি। আর ঋতুপর্ণা বলেছিলে দিদিভাই তোমার ভিডিওতে আমার নামটা নিও, এই যে ঋতুপর্ণা তোমার নামটা বলে দিলাম। আর স্টিকারগুলো না প্রথমে ভাবছিলাম ঠিক কীভাবে লাগাবো, তারপরে ভাবলাম এইভাবে লাগালে বেশি ভালো লাগবে দেখতে। আর এই স্টিকারগুলো কিন্তু ভীষণ ভালো, তোমরা যেখানেই লাগাও না কেন খুব সহজে কিন্তু রিমুভ হয়ে যায়। কোনো রকম দেয়ালে যেরকম চোকলা উঠে যায় বা রঙগুলো উঠে আসে সেরকম কিন্তু একদমই হবে না। এই স্টিকারগুলো কিন্তু তোমরা নির্দ্বিধায় যে কোনো দেয়ালে কিন্তু লাগাতে পারো। আগের বাড়িতে তো তোমরা দেখেছিলেই আমি এরকম ঘড়ির পাশে বাটারফ্লাইগুলো লাগিয়ে রেখেছিলাম, সেগুলো কিন্তু রিমুভ করতে খুব সহজেই কিন্তু উঠে এসেছিলো, কোনো রকম অসুবিধা হয়নি, সেই জন্য এখানেও লাগাতে পারছি। তবে আবার যদি এরকম বাটারফ্লাই সুন্দর স্টিকার পাই আমি অবশ্যই কিনে আনবো। তো দেখো দেখতে ঠিক এরকম আর কি লাগছে।
তো তারপরে কিন্তু আমি ঘর বারান্দাগুলো সুন্দর করে ঝাড় দিয়ে দিয়েছি। আর এরই মধ্যে সন্ধে হয়ে গেছে, প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজতে চললো। তো এখন সন্ধেটা দিয়ে নিয়েছি। আর সন্ধেবেলা আমার এই তুলসী মঞ্চটা দেখতে ঠিক এত সুন্দর লাগে। সন্ধেবেলা দেখো এরকম তুলসী মঞ্চে প্রদীপ জ্বলবে, ধূপের গন্ধ, আর উপরে দেখো চাঁদ দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছিল না কি বলবো। আর আমি না একটু দোকানে বেরিয়েছিলাম, এখন যেহেতু চিকুর বাবা তো হাঁটাচলা করতে পারছে না, সমস্তটাই আমাকে করতে হচ্ছে। তো সেই জন্য আমি বাজারে বেরিয়েছিলাম, অনেক কিছুই কিনেছি। আর আসার সময় একটু চপ ভেজিটেবল এনেছিলাম, মুড়ি মেখেছি। ভীষণ খিদে পেয়ে গেছিলো আর সন্ধেও হয়ে গেছিলো। তো ভাবলাম টিফিনটা করে নিয়ে কী কী জিনিসপত্র আনলাম তারপর আমার বন্ধুদেরকে শেয়ার করব। এদিকে দেখো এনেছি টমেটো, নলেন গুড়ের রসগোল্লা এনেছি, আর এই যে নাকি একটা নেসলের কফি এনেছি, চিকুর জন্য ওই কাঁঠালি কলা। এখানে প্রথমে বলছিল পাঁচটা নেবে কুড়ি টাকা, যেই বললাম ছটা দিয়ে দাও কুড়ি টাকাতে, তো উনি বললো হ্যাঁ ঠিক আছে। তো তারপরে নিয়েছি একটা অরিও বিস্কুট, আর এরকম যে বাদাম ছাপাগুলো পাওয়া যায় চিট বাদাম, এই বাদামগুলো চিকুর পাপা খেতে খুব পছন্দ করে, আমারও ভালো লাগে আর কি। তো একসঙ্গে চারটে নিয়ে নিয়েছি, ওই পাঁচ টাকা করে বলছিল, চারটে নিয়ে নিয়েছি। আর নিয়েছি দু প্যাকেট কুরকুরে, চিকুর জন্য একটা মাঞ্চ নিয়েছি। এইভাবে টুকটুক করে যেগুলো লাগবে আর কি ঠান্ডা মাথায় সমস্ত কিছুই নিয়ে নিয়েছি। এরকম একা হাতেই কিন্তু ঘরে এবং বাইরে সামলাতে হচ্ছে এই কটা দিন। আর আমাদের বাড়ি থেকে কিন্তু মার্কেট অনেকটাই দূরে, আমার যেতে আসতে কিন্তু অনেকটাই সময় লেগে গেছিলো। তো সাথে চিকুর জন্য একটা জেলি লজেন্স, পেঁয়াজ নিয়েছিলাম, আর এনেছিলাম পটল। কি জানো তো, ইচ্ছে হয় যে সাইকেল নিয়ে যাব, তবে অনেকটা দূর আর এত গাড়ি ঘোড়া চলে না, এখন যেহেতু নতুন সাইকেল চালাচ্ছি একটু ভয়ও করে, আবার হাত কাঁপতে শুরু করে দেয়, সেজন্য আমি এখন আর ভরসা পাচ্ছি না। আর কয়েকটা দিন বাড়ির সামনেটা প্র্যাকটিস করে নিই, তারপর তাহলে স্টেশন থেকে যাতায়াত করতে পারবো সাইকেল নিয়ে, সবজি কেনা এটা ওটা কিন কেনার জন্য আর কি। আর এনেছিলাম পাঁচ টাকার ধনে পাতা, আর এই লাল শাকটার দাম নিয়েছে পনেরো টাকা, একটুও দাম কমাবে না, বললাম দশ টাকা করে নিতে, কিন্তু কম নেয়নি আর কি। কিন্তু খুব টাটকা ছিল আর খেতেও কিন্তু বেশ টেস্টি। সন্ধেবেলা আমরা যেহেতু মুড়ি টুড়ি খেয়েছি, তো চিকুর তো আর পেট ভরেনি, মোটামুটি ঝাল খাবারও অতটা খায়নি আর কি। তো সেই জন্য ওর জন্য ভাবলাম একটু ম্যাগি বানিয়ে দিই, তো অল্প করে ম্যাগি বানিয়ে দিয়েছিলাম। খুব গরম, সে তো একা একা খেতে চাইছিল, শুনবে না আমার কথা, তো ভাবলাম ওকে একটু খাইয়ে দিই, তাহলে ওর তাড়াতাড়ি খাওয়াও হয়ে যাবে। আর অনুশ্রী তালুকদার কমেন্ট করেছো মিষ্টি বনু, তো দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ, এই যে তুমি এত ভালোবাসা দিচ্ছ, প্রতিদিন সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার খুব ভালো লাগে, তুমিও আমার মিষ্টি একটা দিদিভাই। তো এখন চিকুকে খাইয়ে নিচ্ছি, এরপর ওকে বই নিয়ে পড়াতে বসতে হবে। সকাল সন্ধে আমি আর চিকুর পাপা মিলে ওকে বই নিয়ে বসাচ্ছি, এর নেক্সট বছর ওকে যেহেতু স্কুলে ভর্তি করতে হবে সেই কারণে আর কি।
হয়নি, আবার বলো, এটা কি বলো? ওয়ান,
তো দেখো চিকু কত সুন্দর পড়াশুনো করে, এত পড়াশুনো করে, দেখো বইয়ের পাতা ছিঁড়ে ফেলেছে।
হুম, থ্রি, এটা কি বলো? টু, তারপর থ্রি, Four,
Four,
five,
six, seven, eight, তারপর nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen.
six, seven, eight, nine, ten, eleven, three, fourteen, fourteen, fifteen, sixteen, seventeen.
ঠিক করে বসো, ঠিক করে বসো, আগে বাবু হয়ে বসতে হয়। হ্যাঁ, একটু একটু ওয়ান টু শুনিয়ে দাও তো, একটু ওয়ান টু।
One, two,
হুম, two, তারপর three, তারপর বলো ফোর, তারপর
two, three, four, six, five, six, seven, eight, eight, nine, nine, ten.
five, six, seven, তারপর eight, nine, Ten. একটু ক্ল্যাপ ক্ল্যাপ করে দাও তো।
আর দেখলে তো চিকু কেমন পড়াশুনো করে, পড়াশুনোর সময় যেন ওর গলা থেকে কোনো আওয়াজ বার হচ্ছে না, হাতে কোনো জোর নেই। চিকু পড়তে পারে, কিন্তু ওই লেখার সময় অনেক জোর জবরদস্তি করে লেখাতে হয় জানো তো। তো সেই জন্য আর ভিডিও আর শ্যুট করতে পারিনি, ওকে কয়েকটা জিনিস লেখালাম। আর এখন চলে এসেছি একটু ফ্রেশ হয়ে নিতে। এরই মধ্যে কিন্তু রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওই যে বাইরে বেরিয়েছিলাম আর চেঞ্জ করা হয়নি, তো এখন এই যে মুখটা একটু ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এখন মায়ের সাথে কথা বলছি। সারা দিনের পরে এই রাত্রির বেলা আর কি ওই আধ ঘন্টা এক ঘন্টা মার সাথে কথা বলি। তো এখন হেডফোনটা লাগিয়ে নিয়ে মার সাথে কথা বলছি আর টুকটুক করে কিন্তু কাজও করছি। যেমন ধরো মুখে ফেস ওয়াশ দেওয়া, চুল টুল বাঁধা, রাতে স্কিন কেয়ার করা, এই সমস্ত আর কি মার সাথে বকবক করতে করতে হয়ে যায়। আর আগমনী দিদিভাই বলছিলে যে চিকুকে কিন্তু আজকে দেখালে না, তো সেই জন্য দেখো আজকের ভিডিওতে কিন্তু অনেকটাই ওকে দেখিয়েছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা প্রতিদিন আমাকে কমেন্ট করো যে চিকুকে কেন দেখালে না বা চিকুকে এইটুখানি সময় কেন দেখালে, আর একটু বেশিক্ষণ দেখাও, সেই জন্য কিন্তু অনেকটাই দেখিয়েছি চিকু কীভাবে পড়াশুনো করে। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর আগের দিনে ঠাকুর পুজো করার ভিডিওটা যখন তোমরা দেখেছিলে, তো সেখান থেকে প্রিয়াঙ্কা দিদিভাই কমেন্ট করেছো, Dipa তুমি যখন ঠাকুর পুজো করছিলে তখন তুমি কি মন্ত্র বলছিলে একটু বলো। কি জানো তো, আমি যখনই ঠাকুর পুজো করি হরে কৃষ্ণ নামটা করতে থাকি। এছাড়া কৃষ্ণের যে একশো আট সেই নামটা তো আমার মুখস্থ হয়ে গেছে। ওই ঠাকুর পুজো করতে করতে কিন্তু ওই কৃষ্ণের একশো আট নামগুলো বলতে থাকি। এছাড়া যখন একদম পুজো কমপ্লিট হয়ে যায় তখন কিন্তু হনুমান চালিসাটা সবসময় পড়তে থাকি সকাল বিকেল করে আর কি। আর তারপরে দেখো কত নিচ দিয়ে একটা এরোপ্লেন যাচ্ছিল, আমি আর চিকু তো আওয়াজ শুনে দরজা খুলে দেখলাম অনেকটা নিচ দিয়ে যাচ্ছে, আর এত আলো জ্বলছিল, মানে লাল নীল করে। চিকু তো শুধু বলছে মা মা লাইট লাইট। চিকু এখন অনেক বুঝদার হয়ে গেছে গো, যা কিছু দেখে সেগুলো কিন্তু বলতেও শিখে গেছে।
আর এখন চলে এসেছি ঘরে। তো এখন এই যে একটু রাতের এরকম নাইট ক্রিম মেখে থাকি, এখন আর সিরামটা ব্যবহার করছি না শীতের সময় তো। স্কিন যত পারবে একদম ক্রিম দিয়ে ভরে রাখো, একদম সফটভাবে রাখতে হবে। আমি এখানে দেখো একদম ময়শ্চারাইজারটা দিয়ে না হালকাভাবে মাসাজ করে বেশিরভাগ কিন্তু উপরে লেগে লেগে থাকবে সেরকমভাবেই কিন্তু আমি শুতে চলে যাই, তাহলে স্কিনটা প্রচুর সফট থাকে। যখন আমরা দেখবে ব্ল্যাঙ্কেট গায়ে দিই তখন তো মুখটুকগুলো তো মানে ঢাকা দিয়ে ঘুমোতে পারি না, তখন যেন স্কিনটা প্রচুর ড্রাই হয়ে যায়। কিন্তু ক্রিমটা একটু বেশি করে দিলে কি হয়, সকাল পর্যন্ত স্কিনটা একদম সফট থাকে। আর এখন এই যে ব্লু হ্যাভেনের লিপ বামটা দিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।